আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে গার্মেন্টস জগতের মূলত কি কি মেশিন আছে?
আজকে গার্মেন্টস জগতে কি কি মেশিন আছে, গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আছে। এটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সব আছে। বারটেক আছে, আইলেট আছে, ফিট আপ দা আছে, প্লেন মেশিন আছে, ওভারলক আছে, ফ্যাটলক আছে, সিলিন্ডার ব্যাট আছে, রিপিট মেশিন আছে, বাটন স্টিচ মেশিন আছে, সব ধরনের মেশিন আছে, হোল মেশিন আছে, সব ধরনের মেশিন আমার কাছে আছে।
তো আজ আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ,
তো কি দিয়ে শুরু করবেন?
কি দিয়া শুরু করবো তাহলে এই মুহূর্তে একটা মেশিন দেখাইতাছি, কম দামি মেশিন দিয়া।
আপনার এই যে
এই যে আমার কাছে মেকি মেশিন আছে।
মেকি মেশিন
হ্যাঁ, এই মেশিনটার দাম হয়েছে আমরা এইভাবে বিক্রি করি পনেরো হাজার ষোলো হাজার। কেউ যদি তোমার ভিডিও দেখে আসে পনেরো ষোলো না, চোদ্দ হাজার দিবে।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক ড্যাশ মোটর, অটো মোটর, এটা আলাদা কোনো লাইট লাগবে না, এটাই লাইট।
এটা কি অ্যাডজাস্ট মোটর না? আচ্ছা, লাইটও আছে মেশিনের সাথে।
হ্যাঁ, এটা মেশিন এর সাথে লাইট আছে, এই যে আছে F four machine.
F four না?
F four machine, এটা second hand machine.
Second hand, একদম ফ্রেশ কন্ডিশন,
এটা নতুন দাম হয়েছে তিরিশ হাজার, আমার এখানে তিরিশ না, যেহেতু সেকেন্ড হ্যান্ড আমার এখানে এভেলেবেল আছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা।
আরে
এরপরও যদি তোমার ভিডিও দেখে আসে আরো পাঁচশো টাকা ছাড়।
মানে বাইশ হাজার টাকা
হ্যাঁ, বাইশ হাজার টাকা। এখানে আছে nine one double zero B S.
Jack না?
হ্যাঁ, Jack company nine one double zero B S. এই মেশিনগুলি আমরা বেচতেছি আঠারো হাজার উনিশ হাজার। তোমার উনিশ হাজার বিক্রি করি, কেউ যদি তোমার ভিডিও দেখে আসে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা অ্যাডজাস্ট মোটর।
হ্যাঁ, একবারে একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
এরপর কি কালেকশন আছে?
হ্যাঁ, এরপর আছে এই যে এখানে আছে, এই যে এখানে আছে ফোর মেশিন আছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা দিয়ে দিয়েছেন, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন বাইশ হাজার টাকা। এই যে এখানে মেশিন আছে, নাইন ওয়ান মেশিন আছে। নাইন ওয়ান মেশিন যদি নিতে পারবে, কেউ যদি নিতে চায় সতেরো হাজার পাঁচশো করে।
তো আপনার জায়গায় তো অনেক কালেকশন দেখি।
হম হ্যাঁ, এই যে আছে জুকি মেশিন।
জগি এটা অটো না?
হ্যাঁ, এটা জুকি অটো মেশিন, এটা নিতে পারবো। এটা নতুন দাম হচ্ছে ষাট হাজার, আমার এখানে ষাট না, আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে মাত্র আঠাইশ হাজার টাকা নিতে পারবো।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে মেশিন আছে আরো প্রচুর পরিমাণ মেশিন আছে, মশা হয় না, ধোয়া হয় নাই, রোডের সাথে দোকান তো ময়লা হয়ে গেছে গা।
অনেক কালেকশন দেখি,
হ্যাঁ, রোডের সাথে মেশিন, এটি চোদ্দ হাজার করে, এটা এক ড্যাশ মোটর, অটো মোটর, এক ড্যাশ মেশিন চোদ্দ হাজার করে। কেউ যদি চায় চোদ্দ হাজার করে আমাদের থেকে।
মানে মেশিনের সাথে মোটর, অ্যাডজাস্ট মোটর
হ্যাঁ, এক ড্যাশ মোটর, এই যে এক ড্যাশ মোটর, এই যে এক ড্যাশ মোটর চোদ্দ হাজার করে নিতে পারবে, চোদ্দ হাজার করে নিতে পারবে।
চোদ্দ হাজার টাকা।
এইখানে মেশিন আছে এ টু বি, এই যে হ্যাঁ, Jack company A to B একদম প্যাকেট মেশিন, এটা স্যাম্পল মাল।
জ্যাকেট না নতুন
আমাদের এখানে কিন্তু মেশিন, এটি কিন্তু নতুন মেশিন।
সব প্যাকেট না,
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে স্যাম্পল রাখা হয়েছে এখানে কাস্টমাররা দেখানোর জন্য, কাস্টমারদের দেখানোর জন্য এ টু বি। এটা অটো সুতা কাটবো, এটা অটো রাইট অটো সার্কিট, এটা নতুন লোক চালাইতে হবে। এটা স্পিড কমানো যায় বাড়ানো যায়, এটা স্পিড কমানো বাড়ানো যায়, এটা হ্যাঁ প্রোগ্রাম সবই জায়গায় নতুন একটা লোক চালাইতে হবে, স্পিড কমাইয়া স্পিড বাড়াইয়া।
মানে প্রোগ্রাম সবাই জায়গা না।
এটা নতুন প্যাকেট ব্যস্ত আছে আমরা ছত্রিশ সাতত্রিশ, কেউ যদি তোমার ভিডিও দেখে আসে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় Jack A two B
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। এই A to B. এই যে দেখো কাঞ্চাই মেশিন, জাপানি জাপানি লেটেস্ট, একদম লেটেস্ট স্কোয়ার বডি, জাপানি স্কোয়ার বডি। এটা কিন্তু মোটর, আলাদা মোটর নাই।
মেশিনের সাথে মডেল
হ্যাঁ, এক দেশ মোটর, এটা আলাদা কোনো মোটর নাই। এই মেশিনটার দাম হয়েছে নতুন এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার। কেউ যদি মেশিন এটা নিতে চায় পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড আমার কাছে আছে, নিতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা
হ্যাঁ, এই যে মেশিন আছে তোমার ফিটাপ দাম প্যাসাজ কোম্পানি, একবারে প্যাকেট, এই যে কার্টুন মেশিন, এটা স্যাম্পল রাখা হয়েছে, এটা স্যাম্পল রাখা হয়েছে।
ফিটার দাম না, এটা কি প্যাকেট না?
এই মেশিনটার দাম হয়েছে নতুন দাম হয়েছে এক লাখের মতো। যেহেতু আমার কাছে কয়েকটা মেশিন আছে, আমি চাইতেছি মেশিনগুলি বেশ চালানোর জন্য কম পয়সায়, মাত্র সত্তর হাজার করে।
সত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছে
হ্যাঁ, এই যে মেশিন আছে, এটি আছে জিগজ্যাগ মেশিন।
জিগজ্যাগ,
হ্যাঁ, জুকি জিগজ্যাগ মেশিন আছে এখানে তিনটা।
মানে যারা ডিজাইনের কাজ করে না,
হ্যাঁ, যারা ডিজাইনের কাজ করে শার্টে প্যান্টে কোডে করে তারা ডিজাইন দেওয়ার জন্য
এগুলো কত দিচ্ছেন জিগজ্যাগ?
এটি ব্যস্ত আছে আমরা তিরিশ পঁয়ত্রিশ। কেউ যদি তোমার ভিডিও দেখে আসে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। এইখানে আছে বাম্বু সিঁড়ি, মোটা সিঁড়ি মেশিন, বাম্বু মেশিন। এই যে মোটা সিঁড়ি বাম্বু মেশিন, এই মেশিনটা নিতে পারবো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, এইখানে মেশিন আছে হোল মেশিন, এই যে এদিক এটা আছে Juki hole machine seven eight one, একবারে লেটেস্টটা সেভেন এইট ওয়ান, একবারে latest fresh condition.
একদম ফ্রেশ কন্ডিশন machine,
এই মেশিনটা আমরা ব্যস্ত আছি ষাট পঁয়ষট্টি। কেউ যদি ভিডিও দেখে আসে তোমার পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য দিয়ে দিবে।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা তোমার আজকের জন্য দিয়ে দিবে কেউ যদি তোমার ভিডিও দেখে আসে। এই যে আছে বেলাদার হোল মেশিন, বেলাদার আইলেট হোল।
আইলেট হল না,
হ্যাঁ, এটা হচ্ছে বেলাদার আইলেট হোল, কোডে কোডে প্যান্টে যেই কোনো কাজে করার জন্য এটা নিতে পারবে। এই মেশিনটার দাম হয়েছে নতুন এগারো লাখ। আমার এখানে সেকেন্ড হ্যান্ড আছে, সেকেন্ড হ্যান্ড যেহেতু আছে অনেক কম পয়সা নিতে পারবে, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আছে তোমার শিরুপা, শিরুপা কোম্পানি, এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে ফ্যাটলক না flat bed, flat bed ফ্যাটলক, এটা নিতে পারবো মাত্র পঁচিশ হাজার টাকা।
শিরোপা হ্যাটলো পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে আছে তোমার বেলাদার হোল মেশিন, বেলাদার হোল মেশিন, এটা হচ্ছে দেশ টু মেশিন, বেলাদার হোল মেশিন, দেশ টু মেশিন। এই মেশিনটা নিতে পারবো মাত্র, এটা সব কমপ্লিট, পুরা কাজে কমপ্লিট করা। এটা নিতে হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এইখানে মেশিন আছে সেকেন্ড হ্যান্ড মেশিন, এই যে দেখো, এই যে মেশিন আছে, এই মেশিনগুলি জজি কোম্পানি।
যদি একদম অরিজিনাল টেবিল লেটেস্টটা
হ্যাঁ, এটা লেটেস্টটা জজি কোম্পানি মাত্র তেইশ হাজার কইলা।
তেইশ হাজার টাকা,
এইখানে এফ ফোর মেশিন আছে, সব বাইশ কইলা।
বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সব বাইশ হাজার কইলা। এই যে মেশিনগুলি দেখো, সব বাইশ হাজার কইলা।
অনেক কালেকশন দেখি।
হ্যাঁ, এই যেটি আছে সব নতুন। আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। এফ ফাইভ আছে, এ টু বি আছে, যে এখানে সব নতুন প্যাকেট মেশিন।
এগুলো এফ ফাইভ এখন প্যাকেট কত করে?
এফ ফাইভ আসতেছে আমার তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো। কেউ যদি তোমার ভিডিও দেখে আসে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো না, উনত্রিশ হাজার পাঁচশো।
তো ওভারলক আছে না আপনার কাছে?
হ্যাঁ, ওভারলক আছে, মানে এই যে জ্যাক কোম্পানি ওভারলক, এই যে Jack company overlock, auto overlock, একদম fresh condition. Jack company auto motor, এটাই কিন্তু মোটর, আলাদা কোনো মোটর নাই।
মেশিনের সাথে মডেল
হ্যাঁ, মেশিন এর সাথে মোটর, এক দেশ মোটর। এই মেশিনগুলি নিতে পারবো মাত্র বাইশ হাজার গুলা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা নতুন দাম হয়েছে বর্তমানে ছিচল্লিশ সাতচল্লিশ। এটা আছে হিকারি বারটেক।
হিকারি বারটেক না?
হ্যাঁ, এটা আছে হিকারি বারটেক। এই হিকারি বারটেক নতুন দাম হয়েছে এক লাখ সত্তর হাজার। আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে, কেউ যদি নিতে চায় সেকেন্ড হ্যান্ড মেশিন, এটা নিতে পারবে। এই যে বারটেক কলা মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার টাকা। এই যে আছে কাঞ্চাই মেশিন, এভেলেবেল কাঞ্চাই মেশিন আছে, লুপ মেশিন আছে, ফ্যাটলক মেশিন আছে, যে কোনো মেশিন লাগে আমার কাছে আছে।
এগুলো কত করে দিচ্ছেন?
এটি বিভিন্ন দামে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার টাকাও আছে। এই যে এখানে ওভারলক আছে, কম দামি আছে, বেশি দামি, সব ধরনের মেশিনই আমার কাছে আছে। এই যে একটা মেশিন আছে, এটা হচ্ছে রশি মেশিন, জুতার কাজ করার জন্য, জুতার কাজ করার জন্য, ইয়ের কাজ করার জন্য, এটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়, ডিজাইনের কাজ করা যায় এটা দিয়া।
এটা প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, নতুন দাম ষাট হাজার। আমার এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে, পঁচিশ হাজার টাকায় নিতে পারবে ডিজাইন মেশিন। আর আমার নাম্বারে একটা জিনিস হচ্ছে কি, বর্তমানে প্রতারকের শেষ নাই। আপনারা হিসাব কিতাব করে টাকা দিবেন। আমার নাম্বার একটাই, zero one seven three seven nine six eight double six four. এই নাম্বার ছাড়া কেউ টাকা দিবেন না, এই নাম্বার ছাড়া টাকা দিবেন না। হচ্ছে
তো এই নাম্বারে কি আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ আছে। দুই হাজার করে টাকা দিলে মেশিন পোষাই যাবে, দুই হাজার করে টাকা দিলে মেশিন পোষাই যাবে।
তো
মেশিন পোষানোর পরে টাকাটা ছাড়াই নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা প্রতারিত হবেন না।
তো আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু মেশিন দেখতে পারেন।
ভিডিও ভিডিও কলে দেখা, মেশিন দেখা টাকা দিবেন।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেলঘাট, কেরানীগঞ্জ তেলঘাটে বসে আমার দোকান, তেলঘাট। এটা হচ্ছে রাজন টাওয়ার, মোস্তালিন সুইং সেন্টার, সদরঘাটের এই পার, সদরঘাটের এই পার তেলঘাটে বসে রাজন টাওয়ার।
তো প্রিয় দর্শক, যারা মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা মেশিন সংগ্রহ করতে পারবেন।
আসো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।